আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। রমজান মাস হলো পবিত্র কোরআন নাজিলের মাস। এই মাসে কোরআন তেলাওয়াতের গুরুত্ব ও ফজিলত অপরিসীম। কোরআন ও হাদিসে রমজানে কোরআন পাঠের অনেক মর্যাদা ও বিশেষত্ব বর্ণিত হয়েছে। এই আলোচনায় আমরা কোরআন ও হাদিসের আলোকে রমজানে কোরআন তেলাওয়াতের ফজিলত আলোচনা করব। কোরআন ও রমজানের সম্পর্ক। আল্লাহ রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস যাতে নাজিল করা হয়েছে পবিত্র কোরআন, যা মানুষের জন্য হেদায়েত এবং সৎ পথের স্পষ্ট নিদর্শন ও সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী। এই আয়াত থেকে বোঝা যায় রমজান মাস শুধু রোজার জন্যই গুরুত্বপূর্ণ নয়, বরং এটি কোরআন নাজিলের মাস হওয়ায় এর মর্যাদা বহুগুণ বেড়ে গেছে। রমজানে কোরআন তেলাওয়াতের গুরুত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন, তবে রমজান মাসে সবচাইতে বেশি কোরআন তেলাওয়াত করতেন। রমজানে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রতি রাতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক রমজানে এক খতম কোরআন শোনাতেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে এক খতম কোরআন শোনাতেন। এই হাদিস থেকে বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে কোরআন তেলাওয়াতের প্রতি বিশেষ গুরুত্ব দিতেন। তাই আমাদেরও রমজানে বেশি বেশি কোরআন পাঠ করা উচিত। প্রতিটি অক্ষরের জন্য রমজান মাসে ৮০ গুণ সওয়াব বৃদ্ধি করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কিতাব থেকে একটি অক্ষর পাঠ করবে সে একটি নেকি লাভ করবে, আর প্রতিটি নেকির ১০ গুণ প্রতিদান রয়েছে। আমি বলছি না যে আলিফ লাম মিম একটি অক্ষর, বরং আলিফ একটি অক্ষর, লাম একটি অক্ষর এবং মিম একটি অক্ষর। রমজান মাসে এই সওয়াব আরও ৭০ গুণ বৃদ্ধি পায়। এবার ভেবে দেখুন প্রতিটি হরফে কি পরিমাণ সওয়াব পাওয়া যায়। কিয়ামতের দিনে কোরআন সুপারিশকারী হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা ও কোরআন কিয়ামতের দিন বান্দার জন্য সুপারিশ করবে। রোজা বলবে, হে আমার রব, আমি তাকে দিনে খাবার ও পানীয় থেকে বিরত রেখেছি, তাই তার ব্যাপারে আমার সুপারিশ গ্রহণ করুন। কোরআন বলবে, আমি তাকে রাতে ঘুমাতে দেইনি, সে তারাবিতে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত শুনেছে, তাই তার জন্য আমার সুপারিশ গ্রহণ করুন।
এরপর আল্লাহ রব্বুল আলামিন কোরআন রোজার সুপারিশ কবুল করবেন এবং কোরআন তেলাওয়াতকারীকে ও কোরআন শ্রবণকারীকে জান্নাত দান করবেন। রমজান মাসে রোজা ও কোরআন একত্রে থাকার ফলে আমাদের জন্য জান্নাতের দুইজন সুপারিশকারী পাওয়া যায় এবং জান্নাত পাওয়ার বিশাল সুযোগ তৈরি হয়। কোরআন তেলাওয়াতের মাধ্যমে গুনাহ মাফ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজানে ঈমান ও সওয়াবের নিয়তে তারাবি তাহাজ্জুদে কোরআন তেলাওয়াত করবে অথবা শুনবে, তার আগের সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। তারাবি নামাজে কোরআন শোনা ও পড়ার ফজিলত। রমজানের রাতে তারাবি নামাজে কোরআন তেলাওয়াত করা হয়, যা বড় একটি সুন্নত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তারাবি পড়তেন এবং সাহাবাদেরও পড়াতেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, যে ব্যক্তি ঈমানের সঙ্গে ও সওয়াবের আশায় রমজানের রাতে তারাবি নামাজে কোরআন তেলাওয়াত পড়ে অথবা শুনে, তার পূর্ববর্তী সকল গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেন। এই জন্য রমজানে কোরআন তেলাওয়াতের অভ্যাস গড়ে তোলা আমাদের একান্ত দরকার। যদি কোরআন তেলাওয়াত করতে না পারেন, তাহলে কোরআন তেলাওয়াত শুনুন। প্রতিদিন নির্দিষ্ট একটা সময়ে এক পারা তেলাওয়াত শোনার চেষ্টা করুন। এভাবে পুরো রমজানে এক খতম খতমে কোরআন শুনুন। এত কোরআন খতম করার সওয়াব পাওয়া যাবে। রমজান কোরআন নাজিলের মাস, তাই এই মাসে কোরআন তেলাওয়াতের গুরুত্ব অপরিসীম। কোরআন ও হাদিসে বারবার কোরআন পাঠের ফজিলত সম্পর্কে বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও এই মাসে বেশি কোরআন তেলাওয়াত করতেন। তাই আমাদের উচিত রমজানের প্রতিদিন কোরআন তেলাওয়াত করা, তার অর্থ বোঝার চেষ্টা করা এবং জীবনে কোরআনের শিক্ষা বাস্তবায়ন করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বরকতময় মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, যদি আমাদের আলোচনা আপনাদের কাছে উপকারী মনে হয়, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যের কাছে পৌঁছে দিয়ে দাওয়াতি কাজে অংশগ্রহণ করুন। আর যদি এরকম উপকারী আলোচনা সব সময় পেতে চান, তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।